তোমার সাইকেল খান তো আমার বেচেছি, তোমার সাইকেলটা বেচে গাড়ি লিবা কইলেন, সাইকেলটা বেচে কি গাড়ি পাওয়া যায়? তার জন্য আমার সাইকেলটা বেচে দরকার আরো জিনিস নাকি তো দরকার যাবো। এই পাল্লা, এত ফের কাম করা যায় নাকি শ্বশুর বাড়ি এসে? লোক সব কি কি করছে শ্বশুর বাড়ি, আর মোক খালি কাম করা যায়, শ্বশুর বাড়ি কাম করে যাক।
কিরে Jayanta, শ্বশুর বাড়ি আসে তো ভালো কাম করছি রে।
এলা ফের শ্বশুর বাড়ি এসে কাম করবে মানে নাকি রে? এমনি কাম করবানি মানে, আর তুই এলা এসে করছি। লোক শালা শ্বশুর বাড়ি যায় বসে বসে খায়, আর মোক খালি ফোন করে ডাকায় কাম করিবাই কাম করিবাই কাম করিবাই। না দিছে ডিমেন্ড, না দিছে গাড়ি, না দিছে খাট, নাই ডো না উডো, ঠং ঠং করলে কিছু খালি মোর মগিডো।
আরে Jayanta, তুই তো দেখা পাচ্ছিস তোর শ্বশুর গরিব, আর কিছু কি তোকে দিবা পাবে?
আরে তুই তো আরো কানা রে, ইডো জমির দিয়ে কাম করছিস, ইডো জমিটো কার?
কার ফের তোর শ্বশুরের?
তাহলে ইডো জমিটো বেচে নি তো মোক গাড়ি খান দিবা পালায়, তা গাড়ি খান নিয়ে দিবে তো ইডো জমিটো তো মোর নামে করে দিবা পাবে।
তো পুরা মাইন্ড খারাপ হয়ে গেছে রে, মুকেশ থেকে যাওয়া লাগবে, নাহলে উল্টা পাল্টা চদন দিবে। আচ্ছা Jayanta, মুই গেনু রে।
হ্যাঁ যা যা যা। আরে একটা শ্বশুর পানু যাওয়ার রকম পানু, যত কাম করে দিব খালি কাম করে দিয়ে যা তত ভালো। এখন গাড়ি খান নিয়ে আর দিবা পায়।
হ্যাঁ জামাই, তোমার ফের কি কি বকেছেন?
হ্যাঁ তোমার ফের কতক্ষণ আসিলেন? তোমার কি আমার কথা শুনিলেন?
নাই নাই, নি শুনি নি শুনি।
ও শুনেন নি? শুনলে ভালো হলো।
কি?
কিছু নি কিছু নি।
তোমার তো ভালো কাম করছেন জামাই, তোমাকে গাড়িখান নিয়ে দিবা হলো।
গাড়ি নিয়ে দিবেন তাহলে?
লিয়ে তো দিবা চাহাচ্ছি।
চলো কাজ শেষ, আগে গাড়িখান কিনে নিয়ে আসি।
গাড়ি কিনে লিয়েছি মানে? আমার কথাটা আগে তো শুনবেন তোমা। তোমাকে আমার গাড়ি কিনে দিবা চাইস না, কিন্তু এখন টাকা নাই, তোমাকে আমার গাড়ি কিনে দিবা পাবো নাই।
দিবা পারবো নি মানে?
দিবানি পাবো মানে আমার দিবানি পাবো আমার।
দিবা নি পারবো মানে কি তোমাকে দিবা হবে?
হ্যাঁ লিয়ে দিবা হবে তো, আমার সাইকেল আনছে, সাইকেল বেচে না গাড়ি লিয়ে এলেন।
এই বালা মোর হবে নিলা।
সাইকেল গান যেন আমার বাড়িতে পৌঁছে।
এই
জামাই সাইকেল কোথায় রাখছেন তোমার?
হ্যাঁ তোমার সাইকেল খান তো আমার বেচেছি।
হ্যাঁ তোমার সাইকেল বেচে দিছেন, তোমার কে বেচবে এখন সাইকেল?
কে বেচবা কইছে? তোমায় বেচবা কইছেন? তোমার সাইকেলটা বেচে গাড়ি লিবা কইলেন, সাইকেলটা বেচে কি গাড়ি পাওয়া যায়? তার জন্য আমার সাইকেলটা বেচে দরকার আরো জিনিস নাকি তো দরকার যাবো।